বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম কামনা বাসনা পাপ। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম পাঁচ দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কামনা বাসনা আর ভালোবাসা যে এক নয়, যৌনতা আর ভালোবাসা কখনোই এক নয়। ভালো লাগা থেকে ভালোবাসা যৌনতা হয়। কামনা বাসনা যৌনতা ও ভালোবাসা হয়। কামনা ও বাসনায় ভালোবাসা না থাকলে অল্প সময়ের তৃপ্তি পাপ যৌনতার মিলনে, অল্প সময়ের তৃপ্তি পাপ যৌনতার মিলনে। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।